<laughs> কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ, কিন্তু কত সুন্দর সে ছিল, সে এখন আর আমার কাছে নেই। ক্ষণিকের জন্য ঈশ্বর আমার সাথে পরিচয় করিয়েছিল, কি জানি কি ভুল করে ফেললাম, সে এখন আমার সাথে কিছুতেই কথা বলতে চায় না। কতবার বললাম যে আমার কি ভুল হয়েছে, আমার অপরাধটা তো আমি জানতে চাই পারি, কিছুতেই ও কথাই বলছে না কোনো। ইস, একটা হতাশা আর হতাশা। যাকে বন্ধুরা, তোমাদের জীবনে যাতে এরকম কখনো না ঘটে, তাই না? হাত পা ভেঙে গেলে যা কষ্ট হয় না বন্ধুরা, মন ভেঙে গেলে তার থেকেও হাজারো হাজারো কষ্ট হয়। প্রিয়জনের সাথে কথা না বললে আরও কষ্ট হয় বন্ধুরা, যেটা এখন আমার হচ্ছে। সামান্য একটু তুচ্ছ কারণেও আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে বন্ধুরা, জানো। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, বাই।